এখানে কিন্তু বাস পড়ে রয়েছে এদিক ওদিকে, আর প্যান্ডেলের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর খুঁটি পুজোর পাশাপাশি কিন্তু এখন কাঠামো পুজোটাও চলছে। শুভ সকাল, গুড মর্নিং, সকলকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। আজকে রয়েছে একদম Bagbazar এ, আর আজকে ডেস্টিনেশন Bagbazar সার্বজনীন, কারণ আজকে যাদের শারদযাত্রার সূচনা চলেছে খুঁটি পুজো এবং Kathamo Pujo র মধ্য দিয়ে। এই হলো কিন্তু Bagbazar এর মূল প্রবেশদ্বার, একদম সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। আর কিছুদিন আগেই কিন্তু রথযাত্রা গিয়েছিল Bagbazar এ, এই মাঠে হয়েছিল রথের মেলা। সেই কারণে কিন্তু পুরো রাস্তাটাই আলপনা দিয়ে মোড়া রয়েছে, আর গাছগুলোর ওপরেও কিন্তু সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু বাঁশ পড়ে রয়েছে এদিক ওদিকে, আর প্যান্ডেলের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছি প্যান্ডেলের প্রস্তুতি চলছে। এই জায়গাটার ওপরেই প্রত্যেক বছর প্যান্ডেলটা হয়ে থাকে, একটা বেদি রকম বলতে পারো। আর খুঁটিটা তোমাদের দেখাই একদম, এই জায়গাটাতে কিন্তু প্রত্যেকবার মায়ের মূর্তি তৈরি হয়। আর এই হলো কিন্তু খুঁটিটা, একদম গাঁদা ফুল দিয়ে সাজানো দেখতে পাচ্ছি। আর এই হলো কিন্তু Bagbazar এর এবছরের ব্যানার। আর নতুন করে কিছু বলার নেই, এই পুজো একশো ছয়তম বর্ষে বছর পদার্পণ করলো। আর পুজোটা চলছে একদম এই দিকটাতে।
ওম সর্বমঙ্গলং নমস্তুতে। ওম ভূ স্বাহা, ওম ভূ স্বাহা, ওম স্বাহা, ওম তম স্বাহা। ওম সর্বমঙ্গলং নারায়ণ নমস্তুতে। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
আর খুঁটি পুজোর পাশাপাশি কিন্তু এখন Kathamo Pujo টাও চলছে।
পঞ্চবাণাংশ দদতি দক্ষিণে করে রক্তবস্ত্র পরিধানাং বালাক্য সদৃশিতনু নারদাদ্বৈ মুনিগণৈ সেবিতাং ভবসুন্দরী।
প্যান্ডেলের কাজ কিন্তু কিছুটা এরকমটা এগিয়েছে, একদম প্রাথমিক পর্যায়ের যে কাজটা সেটা হয়ে গেছে বললেই চলে। আর এই হলো কিন্তু কাঠামোটা, এটার উপরেই গড়ে উঠবে মায়ের চিন্ময় রূপ। তাহলে এই ভিডিওতে তোমাদের দেখালাম Bagbazar সার্বজনীনের খুঁটি পুজো এবং Kathamo Pujo. আর খুঁটি পুজোর পর চলে এসেছি একদম Bagbazar ঘাটে হাওয়া খেতে। তো এই ভিডিওটা বড় করছি না, এ পর্যন্তই। তো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, টাটা।